আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেখতেছেন আশিক কম্পিউটার নতুন একটি ব্লগ ভিডিও। এটি হচ্ছে স্টুডেন্ট ব্লগ ভিডিও। আমাদের এখানে যারা ল্যাপটপ ডেস্কটপ ট্রেনিংয়ের জন্য সারা বাংলাদেশ থেকে দেখতে পাচ্ছেন, যারা ট্রেনিংয়ের জন্য আসছে এখানে সবাই আছে, সবার সাথে পরিচয় করিয়ে দিব। যারা ট্রেনিং করতে চান আপনারা এক দুই দিনের ভিতরে দ্রুত চলে আসেন আশিক কম্পিউটার, ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে আমাদের ল্যাব। আমাদের এখানে ট্রেনিং হচ্ছে ষোলো হাজার টাকা করছি, বত্রিশ হাজার টাকা এমনিতেই, এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। Laptop, desktop, hard disk, chip level, basic to advance level রিপেয়ারিংয়ের training আমাদের এখানে হাতে কলমে, এখানে মাইক্রোস্কোপ, ডিএসও মেশিন দিয়ে প্রত্যেকের জন্য এখানে দেখতে পাচ্ছেন যে অল ইন ওয়ান পিসি দেওয়া আছে, স্কিমেটিক ডায়াগ্রাম, বুট বিয়ার দিয়ে তারা প্র্যাকটিক্যালি কিন্তু আমাদের এখানে কাজ করতে পারে। এবং আমাদের এখানে কাস্টমাররা যত কম্পিউটার নিয়ে আসে আমাদের স্টুডেন্টরা সরাসরি কাস্টমারদের সাথে কমিউনিকেশন করতে পারে। মানে একটা দোকান চালাইতে গেলে কিভাবে কাস্টমার মেনটেন করতে হয়, কিভাবে মার্কেটিং করতে হয়, কিভাবে পিসি সেল করতে হয়, সব কিছু কিন্তু সরাসরি শিখতে পারে। এই জন্য অনলাইন কোর্স থেকে প্র্যাকটিক্যাল কোর্সটাই অনেকটাই গুরুত্বপূর্ণ। তো যারা আছে সবার সাথে কথা বলিয়ে দিব। থাকা খাওয়া ছয় হাজার টাকার মতো যাবে। তো এখানে একজন স্টুডেন্ট আছে, ওনার সাথে পরিচয় করিয়ে দিব যে আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছেন, কিভাবে আসছেন?
আমি চট্টগ্রামের বাঁশখালী থেকে আতিকুর রহমান।
চট্টগ্রাম বাঁশখালী থেকে আমাদের এখানে আসছেন, কিভাবে পরিচয় আমাদের এখানে এবং ভিডিও দেখেন।
আমি চার পাঁচ বছর থেকে আপনার ভিডিও দেখি, সুযোগ পাই নাই, আজকে সুযোগ হয়েছে।
আর আপনার কি কম্পিউটার কোনো দোকান আছে?
হ্যাঁ, দোকান আছে, কম্পিউটার দোকান আছে বাঁশখালী সিটির মধ্যে।
দোকান আছে, কোথায় দোকানটা এটা? আচ্ছা, তারপরে আমরা পরিচয় করিয়ে দিব আমাদের আরেকজন স্টুডেন্ট এখানে।
আসসালামু আলাইকুম।
তোমার নাম কি, কোথায় থেকে আসছো?
আমার নাম মোহাম্মদ তানভীর, আমি চট্টগ্রামের লোহাগাড়া থানা থেকে আসছি।
লোহাগাড়া থানা থেকে আসছো। তারপরে কথা বলিয়ে দিব আমাদের এখানে আরেকজন স্টুডেন্টের সাথে।
আসসালামু আলাইকুম, আমার নাম সাদিকুর রহমান, আমি ঢাকাতে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান, আমি নরসিংদী থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম, আসছি বরিশাল থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম সাইদ আনোয়ার, আমি আসছি কক্সবাজার সদর থেকে।
তো এখানে যারা আসছে আমাদের এখানে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিংয়ের জন্য আসছে। আপনারা যারা এই বেজে ট্রেনিং করতে চান খুব দ্রুত চলে আসবেন আশিক কম্পিউটার ব্রাহ্মণবাড়িয়া। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন, তাহলে অনেকে আছে বাইরে যাবে, বিদেশ যাবে, বাংলাদেশেও কিছু করতে পারতেছে না, তারা কিন্তু এই কাজটি শিখে অল্প পুঁজিতে তারা কিন্তু কম্পিউটার কিন্তু তা গড়ে তুলতে পারবে।